কারণ ছেড়ে আজকে একটু বে টাইমেই ব্লগটা স্টার্ট করছি। আর এত রাতে যখন স্টার্ট করছি তার কিছু তো কারণ আছে।
এখন বাজে রাত 3:30, আর আমি আমার ব্লগটা আজকে থেকে এখন থেকেই শুরু করছি। আর এখন কেননা শুরু করছি, আজকে প্রায় এক মাস পর বিকাশ আসছে, অনেক দিন পর, আর তাই ভাবছি আজকে ব্লগটা আমি ওখান থেকেই শুরু করি। আর এখন 3:30 বাজে।
প্রায় এক মাস পর বিকাশ অফিসের কাজ সেরে বাড়িতে আসলো, আর ও বাইরেই ছিল এতদিন। আর তাই ভাবছি যখন আসলো আজকে ব্লগটা হচ্ছে ওকে দিয়েই শুরু করা যাক। তার মধ্যে আজকে একটু হচ্ছে স্পেশাল দিন, ওর আজকে হচ্ছে বার্থডে, আর সেই হিসাবেই আজকে ওকে দেখিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। কি বলতো, আসছিল না, আমি জোর জবরদস্তি করাতে যে আজকে বার্থডে তুমি আসবে না সেই জন্য এসছে, না হলে দুদিন পরই আসতো। আর দেখো ছেলে তো এখন এত রাত্রিরে ঘুমাচ্ছে, আর ছেলে ওর পাপার জন্য একটা চিঠি সমেত একটা গিফট রেখে দিয়েছে, যেটা আমাকে বলেছে যে আসলেই তুমি পাপার হাতে এটা দেবে। আর আমি আসার সঙ্গে সঙ্গে ও ফ্রেশ হয়েছে, তারপরে আমি বলেছি তোমার জন্য একটা গিফট প্যাকিং করা আছে, সেটা ছেলের তরফ থেকে, তুমি কিন্তু ওটা দেখো। এবার আমিও জানতাম না ভেতরে কি আছে, তা খুলে দেখছে যে একটা পেন আছে আর আরেকটা হচ্ছে পাখা আছে যেটা চার্জেবল। আর সেই পাখাটা, সেগুলো গিফটগুলো দেখে এখন এসছে ছেলেকে আদর করতে। আর আমি ডাকছি, দেখ তোর গিফট পাপা দেখেছে, দেখে খুবই খুশি হয়েছে। আর এখন বাপ ছেলের একটু ভালোবাসা চলছে, সেটাই তোমাদের সাথে তাই ভাবছি আমি একটু শেয়ার করে নিই। আর বাবা তো পুরো একদম ছেলের গিফট পেয়ে তো খুবই খুশি। আসল কথা যেরকমই দিক ছেলে তো পছন্দ করে নিজে গিয়ে কিনে নিয়ে এসছে, ওই জন্য আরও বেশি খুশি। আসল কথা কি বলো তো, যখনই আমাদের বাড়ির কারোর বার্থডে হয়, আমার মায়ের বলো, আমার বলো, বিকাশের বলো, ও না সবার কাছ থেকে যেটুকু একটু একটু করে টাকা জমিয়ে জমিয়ে না ওইগুলো দিয়ে একটু গিফট কিনতে ভালোবাসা, সেইটাই কিনে নিয়ে আসে। আর এখন সকালবেলা, আর দেখুন চা দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি, তো সবাইকে জানাই good morning.
তো friends, welcome back to my channel Binith's ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পড়তে টড়তে দিয়ে এসেছি, আর এখন হচ্ছে আমি বাড়ির ঘরের যে কাজগুলো আছে সেইগুলো সব সারবো আস্তে আস্তে, কেননা তারপরে ওকে আনার সময় হয়ে যাবে, তারপরে আর নিয়ে আসলে না, তারপরে ওকে তৈরি করা আছে, আবার 11টা থেকে ক্লাস আছে, সেই জন্য আর সময় পাবো না। সেই জন্য এখন সব ঘরের কাজগুলো সব সেরে টেরে নেবো। আর তোমাদের আজকে বলেছি যে আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে বিকাশের বার্থডে। আর তোমরা সবাই কিন্তু উইশ করো, আমার কমেন্ট বক্স কিন্তু আজকে খোলা থাকবে, অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা থাকে। আর ঠিক আছে, আর চলো দেখতে থাকো আর সাথে থেকো।
প্রত্যেক বছর বার্থডেতে ছেলে কিন্তু এরকম ধরনের সুন্দর সুন্দর পেনই ওকে গিফট দেয়, কারণ ও বলে যেটা পাপার কাজে লাগে সেটাই আমি দেবো, আর সেটাই দেয়। আর এখন ছেলেকে পড়তে টড়তে পাঠিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি ঘর পরিষ্কার করে নেবো প্রত্যেক দিনের মতো। আর ঘরের তোমাদেরকে বলেছি ঘরের বাসি কাজগুলো সারা হলে মনে হয় যেন অনেকটা কাজ হয়ে গেছে। আজকে আবার বিছনা তুলতে একটু দেরি হয়ে গেল, কারণ ও এসছে, কেননা অনেক রাত্রিরে শুয়েছে, যার জন্য ঘুম থেকে উঠতেও দেরি করেছে।
তাই জন্য আজকে একটু দেরি হয়ে গেল বিছনাটা তুলতে, কেননা প্রত্যেক দিন আমার অনেক তাড়াতাড়ি বিছনা তোলা হয়ে যায়। কেননা ছেলেকে পড়তে দিয়ে এসে আগে বাসি কাজের মধ্যে আগে বিছানাটা তুলে নিই, তারপরে বাকি কাজগুলো সারি। কিন্তু আজকে তো সেটা হয়নি, আজকে একটু রুটিনটা অন্যরকম হয়ে গেছে। তো ঠিক আছে, আস্তে আস্তে সব কাজই এইভাবেই হয়ে যাবে, এগিয়ে যাবে। আর দেখেছো আমি যে গাছটা নিয়ে এসেছিলাম, গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর আমার তো বেশ ভালো লাগছে গাছটা এত সুন্দর আস্তে আস্তে বড় হচ্ছে বলে। আর আমি জানো গাছটা যখন কিনেছি না, তখন আমি নার্সারি থেকেই একেবারে মাটি দিয়ে সুন্দরভাবে টবে সেট করে কিনেছি। কারণ আমি বাড়িতে যখন নিয়ে আসি গাছগুলোকে, তখন আমি সার দেওয়ার ঠিকমতো আন্দাজ পাই না, যার জন্য গাছগুলো হয় শুকিয়ে যায়, নাহলে বাড়তে চায় না, এইভাবে কোনো না কোনো সমস্যা হতেই থাকে। তাই জন্য এবার ঠিক করেছি গাছগুলো আমি বাড়িতে যখন নিয়ে যাব তখন আমি নার্সারি থেকে একবারে বলবো মাটিতে একটুখানি সার দিয়ে ঠিকঠাক মতো করে গাছটা বসিয়ে দিন, যাতে দু তিন মাস একটু গাছটার প্রতি কোনো যত্ন করতে না লাগে। তারপরে আবার আস্তে আস্তে যখন একটু মাপ জানা হয়ে যাবে তখন ঠিকঠাক মতো দিয়ে নিতে পারবো। আর এখন দেখো বিছনা ঝাড়ছি বলে সেজন্য বিকাশকেও তুলে দিলাম ওখান থেকে, যাতে তাড়াতাড়ি আমি কাজটাও করতে পারি আর পরিষ্কারভাবে কাজটা করতে পারি। আর এখন যেহেতু ছেলে নেই, আমি একটু বকবকও করে নিচ্ছি, কেননা এক মাস পর পেয়েছি, অনেক কথা জমে আছে। আর ফোনে কতটাই বা কথা হয় বলো, যতটুকু হয় ততটুকুই। এবার ফোনে ও বারবার ধরে ফোন করে, আমিও করি, এই কেমন আছো, খেয়েছো, কখন খেয়েছো, কি রান্না করেছো, কি খেলে না খেলে, এইসব ব্যাপারেই। বাকি সামনাসামনি হলে যতটা কথা হয় ততটা তো ফোনে হয়তো এই কথাটা বলবো, এই কথাটা না বলতে ভুলে গেলাম, এইভাবেই না চলতেই থাকে। আর দেখো আমার বিছানা এখন মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তারপর ওদিকের কাজ সেরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এখন ওই যে বিকাশকে টিফিন দেওয়ার জন্য মা হচ্ছে এখন খাবার গোছাচ্ছে। আসল কথা মা টিফিনে করেছে হচ্ছিল লুচি, আলু চচ্চড়ি আর হচ্ছে বোঁদে। মানে বোঁদে ফ্রিজে রাখাই ছিল, বাবা আগের দিন এনে রেখেছিল, সেটাই এখন বিকাশকে দেবে। আর কেন বলো তো, গরমে না একটু মা বলেছিল হালকা করেই তরকারিটা করবো, কেন খুব গরম পড়েছে, যার জন্য বেশি রিচ খাবার দাবার একদমই দিতে চাইছে না, কেননা সারা রাত্রির অনেকটা জার্নি করে এসছে, তারপরে ঘুমটা ঠিকঠাক মতো হয়নি, আর বেশি রিচ খেলে তেল মশলা খেলে শরীরটা ক্ষতি করতে পারে। এই জন্য একদম হালকা করে আলু চচ্চড়ি আর লুচি আর বোঁদে, এটাই হচ্ছে জন্মদিনের আজকের টিফিন। যখন ছেলেকে কোচিং সেন্টার থেকে পড়িয়ে নিয়ে এসেছিলাম, দেখছিলাম যে রাস্তার ধারে একটা বুদ্ধ বিক্রি হচ্ছিল। আর আমি তো বুদ্ধর খুব ফ্যান, আমি যেখানে যেখানে বুদ্ধ ভালো ভালো নিউ নিউ কালেকশান দেখি আমি সেগুলো রেখে দেওয়ার চেষ্টা করি। আর আজকেও সেটাও কিন্তু অন্যথা হয়নি। আমি যখন রাস্তার ধারে দেখছি বসে বিক্রি করছে একজন লোক, একটা ফুলদানির মতো কি গাছ লাগানো যাবে টবের মতো, আমি কিন্তু কিনে নিয়েছি বুদ্ধটা। আর দেখো এখন বিকাশকে খেতে দিয়ে দিচ্ছে। আর আজকে একটা নতুন জায়গায় যাব নতুন জিনিস কিনতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আসল কথা ও খাওয়া দাওয়া হয়ে গেলে ছেলেটাকেও আমি খাইয়ে নিয়েছি, ছেলেটাকে কোচিংয়ে দিয়ে যাব একটা অন্য জায়গায়, সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি।
এখন ছেলেকে টিউশন থেকে বাড়ি নেওয়ার পথে ভাবছি যে কিছু কেনাকাটা করে নিই। কিছু কেনাকাটা বলতে দুপুরে যা রান্না হবে, আজকে তো একটু মেনুটা অন্যরকম হবে, সেই জন্য বাজার করতে চলে আসলাম আমরা যেখান থেকে বাজার করি সেইখানে। এবার সেখান থেকে কিছু টুকটাক বাজার করব, আর করে তারপরে চিকেনটা নিয়ে তারপরে একেবারে বাড়ি ফিরবো। আর বাড়ি ফিরেই দেখছি মা কাঁসার থালা বাটি গ্লাস সব বার করে রেখেছে, কেননা আজকে বিকাশকে এতে খেতে দিতে হবে। আর আমাদের এই থালা গ্লাস বাটি এগুলো না স্পেশাল দিনে বেরোয়, কোনো ছেলের জন্মদিন থাকলে, আমাদের জন্মদিন থাকলে, এই ধরনের। দেখো আমি এখন সব কিছু সেরে চলে এসেছি হচ্ছে এসির দোকানে। আসল কথা আমার ঘরে তো এসি রয়েছে, মায়ের ঘরে এসি নেই। এবার মায়ের ঘরে মা বলল যা আমরা একটা কিছু টাকা দিচ্ছি এসি কিনে নিয়ে আয়, কেননা যা গরম পড়েছে এসি ছাড়া একদমই থাকাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে। এবার মা কোনো জায়গায় না নিজে গিয়ে কিনতে চায় না, যেখানেই যায় সেখানে আমাদেরকেই পাঠায়, যা গিয়ে তোরা গিয়ে পছন্দ করে তোদের মতো কিনে নিয়ে চলে আয়, যেটাই লাগাবি সেটাই হয়তো ভালো হবে। আর বিশ্বাস করে যখন করে আমরা সেটাই করি। এবার প্রথমে একটা দোকানে এসছি, এসে না মানে বলছে যে না আপনাদের যেটা ইচ্ছা হবে সেটা আপনারা কিনুন, আমরা কিছু অপশান দিতে পারবো না। এবার যখন সেখানে একটু আমাদের মন পছন্দ হলো না, আমরা আবার সেখান থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে একটু দেখার চেষ্টা করব। কেননা এবার আমাদের তো দেখো এসি আমি ঘরের জন্য কিনেছি যেটা, এবার সেই কোম্পানি ছেড়ে আমি একটু অন্য কোম্পানি নিতে চাইছি, যাতে সব একটু চেষ্টা ট্রাই করা ভালো যে কোনটা কেমন হবে। তাই ভাবছি যে এবার কিন্তু বুঝতে পারছি না যে কোনটা নেবো। এবার দোকানদারও বলছে যে না আমরা কিছু বলতে পারবো না, যদি খারাপ হয়ে যায় আপনারা তো আমাদের এসে বলবেন। এই জন্য ওখান থেকে না কিনে নিয়ে ভাবছি যে আমরা একটু অন্য দোকানে গিয়ে চেষ্টা করি, যদি ওখানে অন্য জায়গা থেকে বলে যে ওইখান থেকে কিনুন, ওইখান থেকে মানে ওই এসিটা ভালো হবে, তবে ওদের সাজেশান মতো আমরা কিনবো। আর এখন সেটাই আমি দেখে নিচ্ছি একটু ঘুরে ঘুরে। আর আমার এখানে পছন্দ হয়েছে, তবুও আরও দুটো তিনটে দোকান ঘুরে কেনা ভালো, তাই জন্য এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি অন্য দোকানে। তারপরে আমরা চলে আসলাম এখানে আরেকটা দোকানে। আর এখানে এসে আমার মোটামুটি কালেকশানগুলো ভীষণ পছন্দ হয়েছে। তারপরে ওখান থেকে পছন্দ করে কিনে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি সোজা বাড়িতে। আর আসল কথা হচ্ছে যা রোদ্দুর পড়েছে, কিন্তু তার মধ্যে যাচ্ছি এখন ছেলেকে আনতে। ছেলেকে বাড়িতে রেখে তারপরে আবার আসবো দোকানে, কেন দোকানে কিছু পেমেন্ট বাকি আছে, কিছু পেমেন্টটা করে তারপরে আবার সোজা চলে যাচ্ছি আমরা বাড়িতে। আসার পথে ছেলের বায়নাতে হচ্ছে আইসক্রিম ছেলে কিনলো, কেননা আমি না যখনই ও রোদ্দুর থেকে আসে আমি না ওকে বারবার বারণ করি যে আইসক্রিমটা সঙ্গে সঙ্গে খাবি না, আর কথা শোনে, পেলে আর কি ছাড়ে। আর দেখো এখন হচ্ছে লাঞ্চ টাইম, আর বার্থডে স্পেশাল মেনু একটু অন্যরকমই হবে। আর দেখো বার্থডে স্পেশাল মেনুও চলে এসছে, আর মেনুতে আজকে কি কি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মা এই কষ্ট করে এই গরমের মধ্যে যে এত রকম আয়োজন করে রান্না করেছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আচ্ছা, আসল কথা মারা এরকমই হয়, যত কষ্টই হোক না কেন সন্তানের জন্য যেভাবে হোক কষ্ট করে করে দেওয়ার চেষ্টা করে, আর সেটারই অন্যথা হয়নি। আর ছেলে আর বাবা এখন খেতে বসে পড়েছে। আর এখন মেনুগুলো দেখে হচ্ছে সবাই ফটো তুলছে, বিকাশও বেশ কিছু ফটো তুলে নিচ্ছে। আসল কথা ওর বন্ধু বান্ধবের সাথে সবার সাথে শেয়ার করবে, এত সুন্দর গুছিয়ে বেশ আয়োজন করে রান্না করা, আর সেটাই ছবি তুলে নিচ্ছে। আর আমিও তোমাদের সাথে শেয়ার করার জন্য বেশ ভিডিও করেই নিয়েছি। চলো দেখাই আজকে মেনুতে কি কি হয়েছে সবার আগে। আজকের মেনুতে হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়, স্যালাড আর মাছ, আর হচ্ছে ডাল। আর যেহেতু আমাদের না দুপুরবেলা মাছটাই দিয়ে মাছটা শুভ হয়, তো সেই জন্য মাছটা দিয়ে স্টার্ট করতে হয়। আর আমার ছেলে খাচ্ছে চিকেন স্টু। আর দেখো খাওয়া দাওয়ার পর এখন সবাই চলে এসেছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেতে। এখন সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।